বাসায় আইবি না তুই আজকে এতদিন অনেক মাফ করছিস তোর ভাই ইংগালা তোর ভাই ওরে আব্বার ঘরে বাপ মাপ তো কইরা দেন আব্বা কি এর মাপ তোর কি এর মাপ করব বাসা যাই হোক মে এটা তো দেখি সুন্দরী আছে চল চল বাপ পোলা এক লগে পটাই দেখি না পয়টা যায় কিনা তোর মারে কিছু কইছ না কইলে আবার বটি নিয়ে আইবো ঠিক আছে চল চল এই সুন্দরী আই লাভ ইউ কেমন আছো তুমি আমি মনে হয় ভালোবাসি তোমাকে আমার পোলা মনে হয় তোমাকে ভালোবাসে বাপুলা এখানে কি করিস বাসে আইবি না তোরা আল্লাহ আল্লাহ তোর মা করতে আইসেনে আল্লাহ রে ও করে দাও না বউ আমি বুঝি নাই আমি তোমার পোলার দৌড়তে এসে নিজে জানে মানে নিজে রাগ করেছিলাম করে দাও প্লিজ মাফ করে দাও আর করুম না আর করুম না খরা গোলামের পোলা আইতাছি আমি ভাগস কেন আবা আজকেও না বাপ পোলা তুই শেষ